জানতে চাই যে দীর্ঘ বারোটি বছর আপনাদের জীবন থেকে যে কেড়ে নেওয়া হয়েছে, আসলে দায়ভারটা কার, এই বিষয়টি বলেন।
এটা আমরা আমরা প্রথম কথা হলো গত বিগত সরকারের যারা আছেন তারা এটা দায় নেবেন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুদক একটা বিতর্কিত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সংস্কার হওয়া খুবই জরুরি। রাষ্ট্রযন্ত্রের মানে সরকারকে সরকার তাদেরকে ব্যবহার করে এই সাধারণ মানুষকে যে হয়রানি করেছে এবং এদেশের উন্নয়নে যে বাধা দিছে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত বলে আমি
আপনার কাছ থেকে আরো একটি বিষয়টি জানতে চাই যে আপনার আপনাদের বিনিয়োগকারীদের তো কোনো অভিযোগ ছিল না। আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাই যে আপনাদের বিনিয়োগকারীদের তো কোনো অভিযোগ ছিল না, যে দুদক যে অভিযোগ নিয়ে এসে মামলাটি করা হয়েছে, যে সকল কর্মকর্তারাই এই মামলা পরিচালনা করেছে, যে দীর্ঘ বারোটি বছর আপনাদের জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে যে সমস্ত কর্মকর্তাদের কারণে, সেই সকল কর্মকর্তাদের বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এখন এই মুহূর্তে আমরা এই কোনো কিছু বলতে চাই না। স্যার বের হওয়ার পরে আমরা সুস্থভাবে কি করা লাগবে আপনারা নিজেরাও বুঝতেছেন, বাট আমরা এখন কিছু বলতে চাই না। তবে বিগত ফ্যাসিস্ট সরকারের যে বিচার হয়েছে, এই কর্মকর্তারা যারা আমাদের এই প্রতিষ্ঠান এবং এই সমাজের ক্ষতি করেছে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত না উচিত না? এটা সময় বলবে। এখন ধৈর্য ধরে এখন বাড়তি কোনো কথা না বলি, ঠিক আছে? যে কটা ফুলের তোড়া আমরা সবাই স্যারকে একটু থামাইও হইলেও আমরা মানে ফুল দিয়ে বরণ করবো, ঠিক আছে? এরপরে যে যার মতো করে যার গন্তব্যস্থলে যাবেন, বা আর যার যার যাওয়ার ইচ্ছা আছে উনি ওনার মতো করে যাবেন। কথা কি ক্লিয়ার? বুঝেছেন? আর কোনো বক্তব্য? তাহলে ধৈর্য ধরেন, জি, সবাই শুকর গুজারেন।
আলহামদুলিল্লাহ।
যারাই ফোন দেয় তাদেরকে দোয়া করতে বলেন, কারণ স্যারকে আমরা পূর্ণাঙ্গভাবে আমরা কাজের মাধ্যমে সফলতার মাধ্যমে আমাদের এই টোটাল ইতিহাসের নতুন দিগন্ত রচিত হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
লবণ বাড়ি আটান্ন ইয়া দুটা কম ধরো সত্তরেতে।
আজকের রায়ের বিষয় আমাদের ইঞ্জিনিয়ার শহীদ ভাই এখন সকলের উদ্দেশ্যে একটি ঘোষণা নিয়ে আসছেন, আপনারা সবাই ভিডিওটা দেখেন।
হ্যাঁ নাসির ভাই,
নাসার বাইরে জায়গা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কি আমরা সবাই ভালো আছি তো? আলহামদুলিল্লাহ। যাই হোক, রায় যেটা আসছে আপনারা অলরেডি জানেন। শুধু শুকরিয়া জ্ঞাপন করছি মহান রবের প্রতি যে আল্লাহ তাআলা ইনশাল্লাহ, আল্লাহ যদি সব ঠিক রাখে আজকে ইনশাল্লাহ আমরা স্যারকে কারাগার থেকে মুক্ত করবো ইনশাল্লাহ। এখন মামলার কিভাবে খালাসমেন্ট হয়েছে, কি জরিমানা হয়েছে, এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো কারণ নাই, কারণ এই মামলায় ভুয়া। কথা সত্য না মিথ্যা?
তাহলে এই মামলা ভবিষ্যতে কোয়াশমেন্টে শেষ হয়ে যাবে, এটা আমরা মনে করি। তো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আমাদের প্রয়োজন রফিকুল আমিন স্যারকে সহ যারা পরিচালক আছে তাদেরকে, নাকি? যাই হোক, আমরা শুকুর গুজারি আল্লাহর কাছে যে ইনশাল্লাহ আজকে যেহেতু একটা রায় আসছে, আমরা যেভাবে আসছে মহান বিচারক সহ যারা এই এটাতে আমাদেরকে আজকে খালাস দিছেন, আমরা তাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, ঠিক আছে? আর আমি এই কথা আজকে এখানে দাঁড়াইছি এই কারণে, এখানকার পেপারটা নেওয়ার পরে আমরা জেল গেটে যাব। যারা যারা যেতে চান, যারা যারা যেতে চান দ্রুত গতিতে যে কোনো ভাবে আপনারা আপনাদের মতো করে জেল গেটে যায় পৌঁছাবেন, যারা আগ্রহী কেরানীগঞ্জ, ঠিক আছে? এখান থেকে স্যার যখন বেরোবে পেপারটা পাওয়ার পরে আমরা আশা করি পেপারটা নিয়ে আমরা সাথে সাথে স্যার নিয়ে ওখানে কিন্তু দেরি হবে না, কারণ সব কিছু ওখানে অ্যারেঞ্জমেন্ট আবার হয়ে আছে হয়ে আছে।
মাশাআল্লাহ।
পেপারটা যাবে ইনশাল্লাহ, স্যারও বেরোবে, আর আপনাদের তরফ থেকে আমরা স্যারকে ফুল দিয়ে বরণ করবো ইনশাল্লাহ। আর আর একটা মাথায় রাখতে হবে, সব কিছু শৃঙ্খলার মধ্যে।